17তম সপ্তাহের তোমাদের অ্যাসাইনমেন্ট আছে কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকায়েদ ফিকা। আজকে তোমাদের সামনে কোরআন মাজিদ ও আকায়েদ ফিকার অ্যাসাইনমেন্টের সমাধান দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যেই তোমাদের কিন্তু 17 এবং 18তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশ হয়েছে। বিশেষ করে দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য 17তম সপ্তাহের তোমাদের অ্যাসাইনমেন্ট আছে কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকায়েদ ফিকা। আজকে তোমাদের সামনে কোরআন মাজিদ ও আকায়েদ ফিকার অ্যাসাইনমেন্টের সমাধান দেব 17তম সপ্তাহে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা তোমরা নতুন আছো, ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, খুব দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে তুমি পেয়ে যাও সবার আগে এবং অ্যাসাইনমেন্টের সমাধান তুমি আগে করতে পারো, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ দুটি নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল করে অনলাইন প্রোগ্রামে দ্রুত ভর্তি হয়ে যাবা। এককালীন টাকা মাত্র 510 টাকা, বিকাশ অথবা নগদে সেন্ড মানি অথবা পেমেন্ট করে তোমরা সিট বা আসন নির্বাচন করো অতি দ্রুত, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের পরীক্ষার আগে কিন্তু আমরা সুপার সাজেশন দিব। অন্যান্যরা সুপার সাজেশন নেওয়ার জন্য 510 টাকা দিয়ে ভর্তি হবে, শুধুমাত্র সুপার সাজেশন পাবে। বাট তোমরা যদি এখন ভর্তি হও, অনলাইনে ক্লাস করতে পারবে, লেকচার শিট পাবে, 24 ঘন্টা সাপোর্ট পাবে, গ্রুপ স্টাডি করতে পারবে এবং পরীক্ষার আগে সুপার সাজেশন পাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং অন্যান্য সপ্তাহের যে অ্যাসাইনমেন্টগুলো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে ঢোকার সাথে দেখবা প্রথমে একটি প্লেলিস্ট দাখিল অ্যাসাইনমেন্ট 2022 নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে তোমাদের সকল সপ্তাহের অ্যাসাইনমেন্ট সুন্দরভাবে পেয়ে যাবা। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা আমাদের আজকের কোরআন মাজিদ ও তাজবিদ অ্যাসাইনমেন্টের সমাধানে ঝাঁপিয়ে পড়ি। আমাদের এখানে বলা হয়েছে আদর্শ মানুষ গঠনে আল কোরআন পাঠ্য বইয়ের আলোকে একটি প্রতিবেদন, এবং 1 নম্বর নির্দেশিকা দেখতে পাচ্ছি আদর্শ মানুষের ধারণা ও পরিচয়, 2 নম্বর আদর্শ মানুষের দৃষ্টান্ত, 3 নম্বর আদর্শ মানুষ হতে যেসব গুণাবলী বিকশিত হওয়া প্রয়োজন, এবং সর্বশেষ 4 নম্বর যে নির্দেশিকা সেটি আমরা এখান থেকে দেখব উপস্থাপনা। আমরা সঠিকভাবে এগুলো ইনশাল্লাহ করব। তাহলে আশা করা যায় 4 4 4 4 করে আমরা মোট 16 নম্বর পেয়ে যাব। এবং আমাদের কোরআন মাজিদ আকায়েদ ফিকার অ্যাসাইনমেন্ট নম্বর থাকবে 4 এবং সপ্তাহ থাকবে 17তম সপ্তাহ এবং কোড থাকবে 101। দেখতে পাচ্ছ আমরা এখানে সুন্দরভাবে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। শিরোনাম আগেও পড়েছি, বিষয় কোড 101 এবং অ্যাসাইনমেন্ট থাকবে 17তম সপ্তাহ। আমরা একটু খেয়াল করি আদর্শ মানুষের ধারণা ও পরিচয়। ইসলাম প্রকৃতির ধর্ম, শরীয়ত হলো মানবিক বিধান। একজন মানুষকে বিশ্বাসী, মুমিন ও অনুগত মুসলিম হতে হলে কিছু প্রাথমিক মৌলিক গুণ অর্জন করতে হবে। প্রাকৃতিক গুণাবলীর মাধ্যমে মানুষ অন্য সব সৃষ্ট জীব ও প্রাণীকুল থেকে আলাদা। মানবিক মূল্যবোধ ও সামাজিক চেতনায় মানুষ শ্রেষ্ঠত্ব লাভ করে। গুণ বলতে সাধারণত সদ্গুণ ও সুকুমার বৃত্তিকেই বোঝায়। গুণাবলী দ্বারাই মানুষের ব্যক্তিত্ব নির্ধারিত হয়। ইসলাম ব্যক্তির বিশ্বাস ও আচরণে ইতিবাচক পরিবর্তন সাধন করে। আমল তথা কর্ম বা আচরণ বিশ্বাসের বহিঃপ্রকাশ। মানুষ তার প্রাপ্ত বা অর্জিত জ্ঞান ও বিশ্বাসের আলোকেই বস্তু ও ব্যক্তির সঙ্গে আচরণ করে থাকে। ইসলামের লক্ষ্য হলো স্রষ্টা ও সৃষ্টির সঙ্গে তার প্রাপ্য অধিকার অনুযায়ী যথাযথ আচরণ বা কর্ম সম্পাদন করা। প্রাকৃতিক গুণাবলীর সঠিক ব্যবহারেই জীবনের সফলতা এবং তার ভুল ব্যবহারই ব্যর্থতা। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মহাকালের শপথ, এটা সূরা আসর আয়াত 1 থেকে 3, 30 নম্বর পারায় পেয়ে যাবে তোমরা শেষের দিকে। গুণাবলীর সঠিক ব্যবহারের জীবনের সফলতা এবং এর ভুল ব্যবহারের ব্যর্থতা। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, মহাকালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। পরবর্তীতে এখান থেকে এ পর্যন্ত দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে এই পর্যন্ত তোমরা লিখে নেবা ইনশাআল্লাহ। 2 নম্বর নির্দেশিকা আমি কিছুটা পড়ে দেব, বাদ বাকিটা তোমরা লিখে নেবে। আদর্শ মানুষের দৃষ্টান্ত। নবীকুলের শিরোমণি বিশ্ব মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর জন্য ওয়াসওয়ায়ে হাসানা বা সর্বোত্তম আদর্শ। তিনি শুধু মুসলিমদের জন্য আদর্শ নন, বরং তিনি জগতের সবার জন্য সর্বোত্তম আদর্শ ও রহমত। একথার ঘোষণা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। এই মর্মে কোরআনুল কারীমে ভিন্ন ভিন্ন আয়াত নাযিল হয়েছে। তার মধ্যে একটি আয়াত আছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আমি তো আপনাকে বিশ্বজগতের প্রতি রহমত রূপেই প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একটি সূরার মধ্যে বলেছেন। এবং 2 নম্বর দেখতে পাচ্ছ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। এটা সূরা আহজাব আয়াত নম্বর 21। তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালকে ভয় করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এবং এখান থেকে পর্যন্ত পড়ে নিবে, সুন্দরভাবে দেখে নাও, ভিডিওটি পাস করে লিখে নেবে ইনশাআল্লাহ। এবং এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে একটি হাদিসের দলিল দেওয়া আছে, দেখে নেবা, লিখে নেবা। ওকে, পরবর্তী নির্দেশিকা 3-এর দিকে যাব। আমি এটা পড়বো না, তোমরা একটু দেখো। আমি একটু অসুস্থ আছি, আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সবাইকে সুস্থ রাখে। এখান থেকে এই পর্যন্ত মুসলিম ও তিরমিজির দলিল এটা, এবং পরবর্তীতে এখান থেকে এই পর্যন্ত দেখে লিখে নাও। ওকে, তারপরে এখান থেকে এই পর্যন্ত। আর একটা জিনিস তোমাদেরকে মনে করিয়ে দিই, আমরা কিন্তু এখানে 3 নাম্বারে মোটামুটি প্রায় পয়েন্ট ধরে 1 2 3 4 5 6 7 8 9 প্রায় 8টা মতো নির্দেশিকা দিয়ে, মানে 8টা মতো পয়েন্ট দিয়েছি, ঠিক আছে। এই বিষয়গুলো তোমরা একটু খেয়াল করো, আমি প্রথম থেকে আবার দেখিয়ে দিই। এখান থেকে এই পর্যন্ত তোমরা মাস্ট বি অবশ্যই অবশ্যই লিখবে, ক্লিয়ার? ওকে। পরবর্তীতে এখান থেকেও এই পর্যন্ত তোমরা লিখবে, কিন্তু এখানে 1 নাম্বার দেওয়া দেখে নাও, 2 নাম্বার দেওয়া দেখে নাও, 3 নাম্বার দেওয়া একটু দেখে নাও, পরবর্তীতে 4 নাম্বার দেওয়া দেখে নাও, 5 নাম্বার দেওয়া, ঠিক আছে, 5 নাম্বার দেওয়া এবং 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, ঠিক আছে, এই পর্যন্ত। তার পরবর্তী পৃষ্ঠায় এই পর্যন্ত, ঠিক আছে, পরবর্তী পৃষ্ঠাটা একটু খেয়াল করো, এই পর্যন্ত। এখন 8টা পয়েন্ট দিয়েছি, তার মধ্যে কম পক্ষে তোমরা 4 থেকে 5টা পয়েন্ট লিখবা, 2 থেকে 3টা বাদ দিতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমাদের যেটা মন চাই। নির্দেশিকা চারের দিকে যাই, উপস্থাপনা আমরা লিখেছি অন্যান্য উপস্থাপনার মতন। আহমদ সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন আদর্শবান মানুষ হওয়ার প্রেক্ষিতে কোরআন ও হাদিসে অসংখ্য দিক নির্দেশনা রয়েছে। আলোচনা আমরা শুরু করেছি। মেন টপিক মানবতা, মানুষের কল্যাণে ইসলামী শিক্ষা, ইসলাম ধর্মের প্রধান গ্রন্থ কোরআন শরীফে মুসলমানরা বিশ্বাস করেন যে মানবাধিকার জন্য দ্বারা যেটি অবতীর্ণ হয়েছে, লিপিবদ্ধ হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন এবং তার কর্মের মধ্যে এই শিক্ষাগুলো পরিলক্ষিত হয় এবং এখান থেকে সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। সর্বশেষ তোমরা এই উপসংহারটি কিন্তু লিখবেই, ঠিক আছে, উপসংহারটি লিখবে এবং ভূমিকাটা সম্পূর্ণ লিখবে ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকলো এবং আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক বাটন প্রেস করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে যেন তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। প্রকৃত বন্ধু সেই যে বন্ধুকে সবসময় পাশে থাকে, সে কিন্তু প্রকৃত বন্ধু। অবশ্যই তোমার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করবে এবং তোমার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। এবং আরও একটি কথা বলে রাখি, অনলাইন প্রোগ্রামে যারা ভর্তি হয়নি অতি দ্রুত ভর্তি হয়ে নাও, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। সবাই আমার জন্য দোয়া করবে, আমি একটু অসুস্থ আছি, যেন সুস্থ হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতা রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।